হে বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে আমি দুদিনের জন্য ছুটি নিয়ে যাচ্ছি পুরুলিয়াতে। তো তোমাদের সাথে সেই ব্লগটা আমি শেয়ার করব। আজকে রাতেই ট্রেন, কিছুক্ষণের মধ্যেই আমার অফিস শুরু হয়ে যাবে, তো তার আগে কোনো ইন্ট্রো ভিডিও না দিয়ে হঠাৎ করে তো পুরুলিয়া চলে যাওয়া যায় না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। আজকে রাত্রি 11:30টার সময় ট্রেন, বেরোবো বা এখান হাওড়া থেকে ট্রেন, বেরোবো 8:30 নাগাদ, একটু তাড়াতাড়ি অফিস থেকে লগ আউট করে বেরোবো। তো তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বাকি ব্লগটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। Stay tuned. সমস্ত কাজকর্ম মিটিয়ে অফিস সেরে ফাইনালি হাওড়া তো আমি পৌঁছে গেছি, কিন্তু ট্রেনটা লেট ছিল। 11:35-এর জায়গায় ট্রেনটা দিতে দিতে অনেক লেট করেছিল আর ছাড়লো অলমোস্ট 12:05-এ। তো মাঝরাত তো হয়েই গেছিলো, সবাই মোটামুটি ঘুমানোর জন্য তোড়জোড় করছিলো। আমরাও একটু ফটোশ্যুট করে একটু ভিডিও তুলে আমিও শোয়ার জন্য একদম রেডি হয়ে গেছিলাম। আর ভাবছিলাম যে হয়তো ট্রেনটা নেক্সট দিন লেট করবে, কিন্তু সেরকম কোনো লেট করেনি। একদম টাইমেই আমাদের পুরুলিয়া স্টেশনে নামিয়ে দিয়েছে, 6:40-45-এর আশেপাশেই নামিয়েছে। আর আমাদের গাড়ি তো বুক করাই ছিল, একদম স্টেশন থেকে বেরিয়ে আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আমরা নিজেদের লাগেজ ফাগেজ সব লোড করে আমরা একদম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আসলে আগের দিন আমরা হাওড়া স্টেশনেই খেয়ে নিয়েছিলাম, তো সবারই খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরা ভাবলাম যে লাঞ্চ দোকানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট তো আমরা ব্রেকফাস্টের জন্য যে দোকানটায় দাঁড়িয়েছিলাম সেখানে আমরা লুচি তরকারি, চা, মিষ্টি সমস্ত রকম খাবার খেয়ে আমরা হিলটপের উদ্দেশ্যে বেরিয়ে যাই।
আমাকে সব বললো, বলে দেখ সাদা পলাশের গাছ আর লাল পলাশের গাছ দুটো পাশাপাশি রেখে।
যাওয়ার পথে একটা পয়েন্ট দেখানোর কথা, সেটা হচ্ছে এস পয়েন্ট। এটা পুরুলিয়া যাওয়ার পথেই পড়ে, পুরুলিয়া অযোধ্যা পাহাড় যাওয়ার পথেই পড়ে। ওটা দেখলে তো ওপর থেকে দেখলে মনে হবে পুরো একটা এসের মতন। তো সেটাই আমাদের যাওয়ার পথে আমাদের ড্রাইভার দেখিয়ে দিয়েছিল। তো আমরা এরপরে একদম ডাইরেক্ট চলে এসেছি আমাদের গভর্নমেন্ট বাংলোতে। জায়গাটা এতটাই সুন্দর, তার জন্য আমি তুলেছি। এন্ট্রেন্সটা খুবই সুন্দর। তো এখন আমরা যাচ্ছি রিসেপশানে, নাম এন্ট্রি করে তো আমরা রুমের চাবি নেব। তো আমাদের রুমের চাবি নেবার পর আমাদের প্ল্যান আছে লাঞ্চ করে আমরা আবার বেরোবো সাইট সিইং করতে। 4টে জায়গা রয়েছে, কোথায় কোথায় যাচ্ছি সেটা যখন যাব তখন তোমাদেরকে তো বলবোই। আর যখন রিসেপশনের ওই কাজ হচ্ছিলো রুম দেওয়ার আগে এই আশেপাশেটা একটু ঘুরছিলাম, তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিওটাও শ্যুট করেছি। দেখো জায়গাটা এতটাই সুন্দর আর চারিদিকে এত গ্রিনারি। আর এটার যে বাগান সেটা আমি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। তোমাদেরও যথেষ্ট ভালো, যারা ফুল ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে।
হ্যালো, এখন আমরা খেতে যাচ্ছি, তারপরে লাঞ্চ করে আমরা বেরোবো। গাড়ি বলা হয়েছে 2টোর সময়, তো চলো আগে খেয়ে নিই, তারপর দেখা হবে। টাটা। ডাইনিংয়ে চলে এসেছি খেতে। এই গভর্নমেন্ট বাংলোর এত সুন্দর ব্যবস্থা, এখানে দুটো ধরনের ডাইনিং ছিল, একটা ওপেন স্পেস আর একটা তোমার ওদের যে ডাইনিং এরিয়া সেখানে। তো আমরা ওপেন স্পেসেই খেলাম। তো আমি একটা ডিম থালি অর্ডার করেছিলাম, খাবারটা তো খুবই ভালো ছিল। আর মাছটা আমি খুব একটা প্রেফার করি না বাইরে খাওয়ার, তো খাবারটা খুবই ভালো ছিল, আমার তো খুবই পছন্দ ছিল। তাড়াতাড়ি খেয়ে নিয়ে রেডি হতে হবে, তারপর বেরোতে হবে। চলে এসেছি ময়ূর পাহাড়ে আমরা, এটা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন
ময়ূর পাহাড়ে।
ভাবছো যে ময়ূর পাহাড় নাম, কিন্তু এখানে কোনো ময়ূর নেই। অ্যাকচুয়ালি এখানে ওরকম কোনো ব্যাপার নেই। এখানে ময়ূর পাহাড়ের একদম যে টপ যে জায়গাটা, সেখানে একটা ময়ূরের ছবি আঁকা, তো সেই জন্যই এখানে ময়ূর পাহাড় নাম। তো জায়গাটা সুন্দর, অনেকটা ওপরে, হাওয়া বাতাস খুব প্রচণ্ড পরিমাণেই খেলাখেলি করছে, তো তোমাদের তো খুবই ভালো লাগবে। আর এখান থেকে বেরিয়েই আমাদের নেক্সট ডেস্টিনেশন রয়েছে, সেটা হচ্ছে মুগুরমা ড্যাম, তো সেটাও যাব কিন্তু। আর হচ্ছে সুইসাইড পয়েন্ট, সুইসাইড পয়েন্ট প্রত্যেক জায়গাতেই একটা করে থাকে। তো সেই ব্লগটাও নেক্সট কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বললামই, কিন্তু নেক্সট ব্লগেই আমি পরের ডিটেলসগুলো শেয়ার করব। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আশা করি ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, stay tuned.